আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। তো প্রতিদিনের মতো আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর এই ব্লগটাতে দেখতে পাবেন অনেক কিছু। তো আজকে আমি এই তোর মুগ ডাল এনেছি, আজ কয়েকদিন হলেই। তো মুগ ডাল আমি ভেজে রাখবো, তো সময় পাচ্ছিলাম না। তা আজকে ভাবলাম আমি সবটুকু মুগ ডালই ভেজে নেব, ভেজে রেখে দিব। তো আমি এখানে মুগ ডালগুলো ভেজে তারপরে বক্সে ভরে রেখে দিচ্ছি। আর এখান দিয়ে সকালের তরকারি যেটুকু তরকারি ছিল সেটুকু দিয়েই আমরা রুটি ভেজে নেব আর সকালের নাস্তাটুকু সেরে নেব। তারপরে আমি চলে আসলাম পিঠা বানাতে। তো পিঠা বানাতে এখানে আমার ননদের বাসায় যাব, সেই জন্য আমি ভাবলাম কিছুটা পিঠা তৈরি করি। আর এখানে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর দুপুরের জন্য রান্না করেছি চচ্চড়ি, ডাল, এগুলোই আজকে রান্না হয়েছে। আর আমি একটার সময় চলে যাব আমাদের ননদের বাসায়। তো এখানে আমি একটা ঝাল করে বড়া করেছি। তো এই বড়াগুলো কিন্তু খেতে খুবই সুন্দর আর বেশি। এই বড়াগুলো ভিতরে নরম থাকে আর ওপরে খুবই মুচমুচে থাকে। এই পাশে আমি দুধ পুলি পিঠা বেনে নিচ্ছি। যেহেতু দুধ পুলি পিঠা আমি নারকেল এনেছিলাম, সেই নারকেলটা দিয়েই এই দুধ পুলি পিঠা আমি তৈরি করে নিচ্ছি। তো দুধ পুলি পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এ পাশে দেখতেই পাচ্ছেন বড়াগুলো। আসলে ওখানে আর ভিডিও করিনি, দিয়ে তারপরে আমার মেয়েকে নিয়ে আমি জলশ্রী তলাতে চলে এসেছি। এই তো রিক্সা করে চলে আসছি, এসে ওকে নিয়ে তারপরে পরে আমি আবার রাত্রেবেলা হাঁট হেঁটে হেঁটে চলে আসছি বাসাতে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি পড়ানো শেষে আমার মেয়েকে নিয়ে হাঁটছি। তো এটা এটা হলো জেলখানার মোড়। তো এই পাশ দিয়েই আমার মেয়েকে নিয়ে আমি মাঝে মধ্যে হেঁটে বাসায় চলে আসি। তো এখানে মা মেয়ে দুইজনে গল্প করছিলাম আর হাঁটছিলাম। তো ভালোই লাগছিল আসলে, হেঁটে আসতে খুবই ভালোই লাগে, আবার রিক্সা উঠলেও খুব ভালো লাগে। তো আসলে ওখানে গিয়েছিলাম আমার ননদের বাসায়, সেখানে কোনো ভিডিও করা হয়নি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হলো জেলখানা। তো জেলখানার পাশ দিয়ে আমি হেঁটে তারপরে চলে আসলাম এখানে এসপি ব্রিজের ওই তো ওই প্রান্তে উঠতে হবে। তো এখানে হাঁটার জন্য খুবই সুন্দর একটা জায়গা, ইচ্ছা মতো কিন্তু হাঁটা যায়। অনেকেই হাঁটাহাঁটি করছে দেখতে পাচ্ছেন। হাঁটতে ভালো লাগলেও প্রচুর পরিমাণের কিন্তু গরম ছিল, তো গরমে
মারে মারে ফেরে
কত বড় নদী।
মারে মারে ফেরে দিতে ভালো
আসলে হাঁটতে মন চাচ্ছিল না আর। তো ওই প্রান্ত উঠতে হবে, দেখতে পাচ্ছেন অনেক দূর।
আর না হলে তো এগুলো কোনো রিয়ান ভাই রিয়ান ভাই আমার কবি আমার ছোট ভাইয়ের দিকে নজর দিছে। সেদিন গেছে দেখো, সে আমার সাথে কাহিনী হয়েছে।
ওই কি করছে ইয়েন ভাই আমার করছে, আমার ছোট ভাইয়ের দিকে নজর দিছে, আমি তো মার ফেলবো। তারপর যাই দেখি মিস চলে গেল।
আমরা দুজনে একসাথে হাঁটি, আসো। আসো। তুমি কি হাঁটে আসতে খুশি? হ্যাঁ, দেখে নি। আচ্ছা যাই হোক, ওখানে বসে আছে।
তো শেষ পর্যন্ত হেঁটে হেঁটে বাসায় পৌঁছে গেলাম। আর আসার সময় দেখতে পাচ্ছেন এখানে কলা নিয়েছিলাম এক হালি, দুইটা কলা কিন্তু শেষ। আর এখানে দুইটা পেয়ারা আমার ননদ দিয়েছে আমার মেয়েকে খাওয়ার জন্য। আর এখানে ছিল একটা চানাচুরের প্যাকেট, ডিম নিয়েছে দুই হালি, আর নিয়েছি অল টাইম ব্রেড। তো এগুলো এখন আমি ডিমগুলো ভালো করে ধুয়ে ফ্রিজে রেখে দেব। ডিমগুলো ধুয়ে যদি রেখে দেওয়া হয় তাহলে কিন্তু ওর থেকে জীবাণু তরকারির ভিতর ছড়াবে না। তো আমি প্রতিদিনই কিন্তু এই কাজটা করি। আর এই চানাচুরটা বিশ টাকা। এই তো আমি এখন ডিমগুলো ভালো করে ওয়াশ করে ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রেখে দিলে এই ডিমগুলো পরবর্তীতে খুবই ভালো থাকে সবজিগুলো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো এখানে এসে দেখি আমার ভাই এখানে ছোলা ভিজিয়েছে।